আমার ছেলের থ্যালাসেমিয়ার সমস্যা ছিল। কেউ বলেনি, কোনো ডাক্তার বলতো যে, সব ডাক্তারই বলতো যে থ্যালাসেমিয়ার অসুখ কোনো সময় ভালো হয় না, কিন্তু আমি দেখছি নিজে চোখে যে না, এই থ্যালাসেমিয়া ভালো হয়ে গেছে আমার ছেলের। আরও অনেকেরই ভালো হয়েছে দেখছি চোখে, নিজের চোখে। অনেকের রক্ত দিতে হয়, আমার ছেলের একবারও দিতে হয়নি। এখানে চিকিৎসা করার পর আমার ছেলের রক্ত দেওয়াও লাগেনি, খিচুড়ি হয়নি। এবার মুখে ঘা ছিল সেটাও নেই, সেটাও ভালো হয়ে গেছে। এখন সে সম্পূর্ণ সুস্থ। ইনশাল্লাহ দোয়া করি যে যেসব সকল বাচ্চারা আছে তাদের জন্য এ রোগ ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ সোনালী আক্তার। আমার বাসা রাজশাহী কাটাখালী থানা। আমার বাচ্চা জন্মগত সমস্যা ছিল। যখন জন্মগ্রহণ করে তখন তার খিঁচুনি ভাব ছিল। তখন হাসপাতালে ভর্তি ছিলাম 7 দিন। ভর্তি থাকার পরে কি সমস্যা হয়েছে কোনো কিছুই বলতে পারেনি, শুধু বলেছে খিঁচুনি, এছাড়া কিছুই বলতে পারেনি। এই আমার ছেলে মোহাম্মদ আবু সাইদ, এ বাচ্চার সমস্যা হয়েছিল। 6 মাস বয়সে আবার বাচ্চা ধীরে ধীরে মোটা হয়ে যেত, ফুলে যেত, অনেক সমস্যা হতো, খিঁচুনি হতো। হবার পরে অসুস্থ হয়ে গেছিলো। তখন আবার হাসপাতালে চিকিৎসা করার পরে তাও বলতে পারেনি কি সমস্যা, শুধু বলতো যে রক্ত তৈরি হওয়া কণিকাটা দুর্বল, বড় হলে ঠিক হয়ে যাবে। তারপরে অনেক বছর পর, 2-4 বছর পরে জলি হোমিও ফার্মেসির কথা জানতে পারি, রাজশাহী মৌলভীবুদপাড়া সম্রাটের কাছে। সে বলে আমার ছেলেরও হয়েছিল, ভালো হয়ে গেছে। সে বিশ্বাসে আমি এখানে এসেছিলাম। এখানে আসার পরে আমার ছেলেকে ওষুধ খাওয়ালাম জলি হোমিও ফার্মেসির থেকে। খাওয়ানোর পরে ধীরে ধীরে আমার ছেলে সুস্থ হয়ে আসে। আসার পরে অনেক ধৈর্য ধরে খাওয়ানোর পর ধীরে ধীরে আমার ছেলে একবারে সুস্থ হয়ে যায়। সেজন্য আমি এখন অনেক খুশি। বলতো এ রোগ ভালো হয় না। আমার হাজব্যান্ডকেও বলেছে যে এত টাকা পয়সা খরচ করছো, রোগ ভালো হবে না। কিন্তু আমার মনের বিশ্বাস ছিল না ভালো হবে। এখন সবাই বিশ্বাস করে যে ভালো হয়ে গেলে আমার এত বড়, এই রোগটা তো ভালো হয় না, অনেকে বলে যে ভালো হয় না, কিন্তু এত বড় রোগ যে ভালো হয়ে গেল সবাই আশ্চর্যজনক।
হ্যাঁ,
আমার ছেলের এখানে চিকিৎসা করার পর দেখি যে দূর দূরান্ত থেকে অনেক রুগী আসে থ্যালাসেমিয়া। কারো কারো রক্ত দেওয়া লাগে মাসে মাসে একবার কি প্রতি সপ্তাহে দেওয়া লাগে। সেসব রুগীগুলা এখন আর রক্ত দেওয়া লাগে না, ওষুধ চিকিৎসার পরে অনেক ভালো।
তুমি এরকম রোগী দেখছো?
আমি এগুলো রুগী অনেক দেখেছি কিংবা এখনও দেখছি, সেগুলো অনেক সুস্থ আছে, অনেকে ভালো হয়ে গেছে। যেমন আমার ছেলে ভালো হয়েছে, এমন অনেকেও ভালো হয়েছে। আমার ছেলে ভালো হওয়ার পরে আমি আরেকজনকে নিয়ে এসেছি, তার নাম মায়রা। সেও এই থ্যালাসেমিয়াতে ভুগছিল, সেও ভালো হয়ে গেছে, অনেক সুস্থ।
এখন আর রক্ত দিতে হয় না।
এখন আর আগে আর রক্ত দেওয়া লাগতো, এখন আর রক্ত দেওয়া লাগে না, সেও সুস্থ হয়ে গেছে। আমার ছেলে থ্যালাসেমিয়ার সমস্যা ছিল, কেউ বলেনি, কোনো ডাক্তার বলতো যে, সব ডাক্তারই বলতো যে থ্যালাসেমিয়ার অসুখ কোনো সময় ভালো হয় না, কিন্তু আমি দেখছি নিজে চোখে যে না, এ থ্যালাসেমিয়া ভালো হয়ে গেছে আমার ছেলে। আরও অনেকেরই ভালো হয়েছে দেখছি চোখে, নিজের চোখে। এখানে চিকিৎসা করার পর আমার ছেলের রক্ত দেওয়াও লাগেনি, খিচুড়ি হয়নি। এবার মুখে ঘা ছিল সেটাও নেই, সেটাও ভালো হয়ে গেছে, এখন সে সম্পূর্ণ সুস্থ। ইনশাল্লাহ দোয়া করি যে যেসব সকল বাচ্চারা আছে তাদেরও যেন এ রোগ ভালো হয়ে যায়। আমার ছেলের মতন অনেকেরই থ্যালাসেমিয়ার সমস্যা আছে। আমি নিজে দেখেছি, এখানে আসে প্রতিদিন 2-3টা রোগী আসে থ্যালাসেমিয়া। আমার সাথেও এখন একজন এসেছে, যে আমার ছেলেরও থ্যালাসেমিয়া ছিল, সে ভালো হয়ে গেছে। সে উপলক্ষে আমি কিছু ডাক্তারকে কিছু মিষ্টি মুখ করার জন্য মিষ্টি এনেছি রাজশাহী থেকে।
হ্যাঁ, হস্তে আমাকে দাও, সমস্যা নেই। হুম। সাইদ নামে যে বাচ্চাটা, এটা যখন আসে ওর মায়ের মন খুব নরম। কার কাছ থেকে যেন ওদের ওখানে একটা ভদ্রলোক বাচ্চা থ্যালাসেমিয়া ভালো হওয়ার পরে ইনাকে দেখে, মানে তাকে দেখলেই মনে হবে যে মেয়েটা দুঃখী, এরকম একটা অবস্থা। তো এই জন্য তাকে পরামর্শ দিয়েছে, তুমি ওখানে যাও, আমার বাচ্চা ভালো আছে। বাচ্চাটা যখন আসে তখন ওর পেশাবের থলিতে পাথর ছিল, লিভারের মধ্যে একটা সিস্ট হয়েছিল, আর হচ্ছে ইয়া ছিল, ফেরিটিনিন ছিল 400-র উপরে, পিলহাতেও টিউমার ছিল। এই ছবির আর অনেকবার করতে হচ্ছে। যাই হোক, এতগুলো সমস্যা আল্লাহ আস্তে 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 ভালো করতে করতে এখন সম্পূর্ণ হলো। আমার বিশ্বাস ও যতদিন বেঁচে থাকবে আমার কথা মনে রাখবে। আজকে সব থেকে ভালো লাগছে এই মিষ্টি কয় কেজি দিল এটা বড় কথা না, কি মিষ্টি দিল, আমি তো কোনো মিষ্টি খাই না, এটাও বড় কথা না, কিন্তু এই যে তার আত্মার দোয়া, ভালোবাসা, এই প্রেমের সরানোর কোনো রাস্তা নাই। এ ভালোবাসা থাকে। মানুষ যখন কোথায় উপকৃত হয়, ভালো কিছু ঘটে, তখন তার ভালোবাসা থাকে। কিছু কিছু লোক ব্যতীত, কিছু কিছু লোক তো পৃথিবীতে থাকবে যারা অকৃতজ্ঞ, কারণ আল্লাহ কোরআনে বলেছে নিশ্চয়ই মানুষ বড়ই অকৃতজ্ঞ। হ্যাঁ, এটা হয়। আমি খুশি। তুমি অনেক বড় হয়ে গেছো মনে হচ্ছে না, স্বাস্থ্য ভালো আছে যে, তাই না? কি নাম?
Abu Saeed.
Abu Saeed. কোন ক্লাসে পড়ো?
Class 2.
Class 2 উঠে গেছো। দেখো দিনি, এখন আর কোনো সমস্যা আছে তোমার?
না।
তোমাকে আমার গাল পাততে ইচ্ছে হয় না ভালোবাসতে ইচ্ছা হয়?
ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, দুষ্টামো কম করবে, লেখাপড়া ভালো করবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো, ভালো থাকো, যাও।
মাথা চাড়ো আবু সাইদ সালাম দাও। পালাচ্ছে ওই।